না শুনলেও আমার নবী শুনতে আছিলেন। আমার নবীকে এই জন্য সাধারণ মানুষ বলা চলে না। আমার নবী তিনি মানুষ, কিন্তু আমার আপনার মতো তিনি সাধারণ মানুষ নন। মাটির নিচে কবরে আযাব দেওয়া হচ্ছে আর তারা চিৎকার করতেছে, আমার নবী নিজে শুনতেছেন। তাহলে আমার নবী কি সাধারণ নবী নাকি অসাধারণ?
অসাধারণ।
তিনি কি সাধারণ মানুষ নাকি অসাধারণ মানুষ?
অসাধারণ।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার সাথে অন্য কোনো মানবের তুলনাই হয় না। মহান রব্বুল আলামিন যার প্রশংসা করেছেন, আল্লাহ নিজে যার জন্য সালাত উচ্চারণ করেন, যেই নবীর উপরে ডাইরেক্ট নবী, যে আল্লাহ নবীর উপরে ডাইরেক্ট রহমত নাজিল করতেন, আল্লাহ নিজে যাকে হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু মনে করতেন, সেই নবী তিনি সাধারণ কোনো মানুষ নন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। সেই জন্যে মাটির নিচ থেকে আওয়াজ আসতেছে, দুইজন মানুষ চিৎকার চেঁচামেচি করতেছে, তিনি শুনলেন। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউআযাবান, আযাব দেওয়া হচ্ছে দুটি কবরে। ওমা ইউআযাবানি ফি কাবীরিন, তাদের কবরে মূলত বড় ধরনের কোনো পাপের কারণে আযাব দেওয়া হচ্ছে না, সিম্পল দুটি পাপের কারণে। শুনতে সিম্পল, দেখতে সিম্পল, এমন সিম্পল দুটি পাপের কারণে তাদের কবরে আযাব দেওয়া হচ্ছে, আর তারা সেখান থেকে চিৎকার করতেছে, আর্তনাদ করতেছে, বাঁচাও বাঁচাও। কয়টা কারণে? হ্যাঁ, সিম্পল দুটি কারণে।
দুইটা।
তাহলে কবরের মধ্যে আযাব হবে, সত্য না মিথ্যা?
সত্য।
কবরের আযাবের অনেকগুলো কারণ আছে, এই হাদিসে দুইটি কারণের কথা বলা আছে। আমি এই দুইটি কারণ নিয়ে কিছু কথা বলবো। যে সমস্যাগুলো আমাদের মধ্যে আছে না নাই, আমরা নিজেরা আজকে বিচার করব। কবরে যাওয়া লাগবে না আমাদের? তাকে না গিয়ে কেউ পারবে?
না।
যুবকরা যদি মনে করে গেলে আমার বাবাই গেছে, আমার দাদাই গেছে, পরদাদাই গেছে, আমরা কি আর যাবো? তোমারও দাদা হইতে সময় লাগবে না, দেখতে দেখতে দাদা হয়ে যায়। একটা সময় তুমিও চলে যাইবা। আল্লাহ তো বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে মাটির ভিতরে আমি ফিরিয়ে নেব। ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সেখান থেকে আমি আল্লাহ আবার তোমাদেরকে বের করে হাসরের ময়দানে হাজির করব।
সুবহান।
অতএব মাটি থেকে সৃষ্টি, মাটিতে যাওয়া লাগে, আসল ঠিকানা সেখানে আমাদের যাওয়া লাগবে, কেউ সেখানে না গিয়ে পারবো না। আল্লাহ অন্যত্রে বলেন, আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
দরব।
ও দুনিয়ার মানুষ, তাকাসুর তোমাদেরকে গাফেল করে রেখেছে। দুনিয়ার প্রাচুর্যতার প্রতিযোগিতা তোমাদেরকে গাফেল করে রেখেছে। দুনিয়ার ধন দৌলত কামাই করার প্রতিযোগিতা তোমাদেরকে গাফেল করে রেখেছে। দুনিয়ার ক্ষমতা দখল করার প্রতিযোগিতা তোমাদেরকে গাফেল করে রেখেছে। দুনিয়ার চাকচিক্য তোমাদেরকে গাফেল করে রেখেছে। এসব কারণে তোমরা আল্লাহকে ভুলে গেছো, তোমরা জান্নাতকে ভুলে গেছো, জাহান্নামকে ভুলে গেছো, দুনিয়ার পিছনে পড়ে সব কিছু ভুলে গেছো। হাত্তা যুরতুমুল মাকাবির, তুমি যত বড় নেতা হও না কেন, যত বড় পয়সাওয়ালা ধন দৌলতওয়ালা হও না কেন, যত বড় পাওয়ারফুল হও না কেন, যত প্রভাবশালী তুমি হও না কেন, তোমরা যত বড় প্রভাবশালী হও না কেন, হাত্তা যুরতুমুল মাকাবির, অবশেষে তোমাদেরকে একবার তোমাদের কবরের জগতে হাজিরা দিতেই হবে। এটাই তো সত্য কথা।
ঠিক
সেই কবরে আমরা যাব, সেখানে আযাব হবে কি হবে না?
হবে।
আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন মদিনার কোন এক বাগানের পাশ দিয়া যাচ্ছিলেন।
অথবা মক্কার কোনো এক বাগানের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন। রহমাতুল্লিল আলামিন মক্কা মদিনার সেই বাগানের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি দুইটা কবরের ভিতর থেকে মানুষের চিৎকার শুনছিলেন। চিৎকার শুনেই সাহাবাদেরকে বলছিলেন, বন্ধুরা, এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, বড় সড় ধরনের কোনো কারণে আযাব হইতেছে না, মূলত দুইটা সিম্পল দুইটা অপরাধের কারণে কবরে আযাব হইতেছে। কয়টা কয়টা কারণে? কয়টা কারণে? দুইটা। কয়বার একটা একটা করে? হ্যাঁ, আমল করবেন নি?
কোন? ইনশাল্লাহ।
সবাই মনোযোগ দিয়ে শুনবেন তো?
ইনশাল্লাহ।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন তা তো উম্মতের কল্যাণের জন্যই বলছেন। আমার নবী উম্মতের ফায়দার জন্যই বলছেন। নবী চাইতেন আমার একজন উম্মত যাতে জাহান্নামের আগুনে না জ্বলে। কত তামান্না ছিল আমার নবীর অন্তরে, উম্মত জাহান্নামে জ্বলবে, আমার নবী সেটা দেখবেন না, সে সহ্য করতে পারবে না। সেজন্যই কথাগুলো বলে গেছেন উম্মতের জন্য। আমরা এই দরদি নবী এর কথা শুনি, আমল করি না, নাম শুনি, দরুদ করি না। এটা যে কত বড় কৃপণতা। আমি যে কতবার নবীর কথা বললাম, আপনাদের মুখের দিকে তাকায় তাকায় দেখলাম যে কয়জনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মনে হয় না দুই চারজনের মুখ অল্প অল্প নড়ছে, শতকরা 95% মুসলিমের মুখ নড়ে নাই, নড়ে নাই। আপনি এই জায়গাতে বিশাল বড় কৃপণতার পরিচয় দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাসিয়া সালাতা আলাইয়া খাতিয়া তারিকাল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর উপরে দরুদ পড়তে ভুল করে, ইচ্ছাকৃতভাবে দরুদ ছেড়ে দেয়, সে তো মূলত জান্নাতের পথে ভুল করে জাহান্নামের পথে রওনা দেয়। তাহলে দরুদ গুরুত্বপূর্ণ আমল না? হ্যাঁ, পড়া লাগবো না? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই জন্য কোরআনে বলেন, স্পেসিফিক নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এখানে ডাইরেক্ট মুমিন মুসলমানকে বলছেন, মুসলমানের দল, ও ইমানদারের দল, তোমরা আমার নবীর উপরে সালাতু সালাম পৌঁছাইতে থাকো, তোমরা দরুদ পড়ো, সালাম জানাও আমার নবীর। দরুদের লাভ অনেক শুনলাম, আজকে একটু লাভ আলাদা শুনি। কইতাম নি দুইটা লাভের একটু কইলাম না, হইলে আমার একজনে কইছে একটু ওয়াজ এদিকে ডাইভার্ট করতে, আমি কইতাছি কবরে আযাব হইতেছে কই কারণে?
হুম। দুই কারণে।
এটা কইছি আমরা, কইছি না কমু আর 5টা মিনিট পরে কমু।
বুঝছি না।
আমার লোকগুলো আয় করুক না, এই যে আমার বাহিনী দিয়ে আইতেছে না, এই যে আয়া বোক না, আপনারা শিখবেন, এদের শিখার দরকার আছে না।
হ্যাঁ হ্যাঁ, বাহিনী।
এই যে বাহিনী আইতেছে, যে বাহিনী বড় শক্তিশালী বাহিনী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।
বাহিনী বাহিনী যাচ্ছে, বাহিনী যে। হ্যাঁ, ইয়ো বাহিনীটা সে।
ওই দিন জানি কই মুজরাই না কই কইছিলাম, যে ব্যক্তি আমি নবীর উপরে একবার দরুদ পড়ে, কয়বার? আল্লাহ তার উপরে 10টা রহমত নাযিল করে। কয়টা রহমত?
সুবহানাল্লাহ। 10টা।
ওমান সাল্লা আলাইয়া আশারা সাল্লাল্লাহু আলাইহি মিআ। যে ব্যক্তি আমি নবীর উপরে 10 বার দরুদ পড়ে, মহান আল্লাহ তার উপরে 100টা রহমত নাজিল করেন। কয়টা রহমত?
100।
3 নাম্বার কথা হলো, ওমান সাল্লা আলাইয়া মিআ, যে ব্যক্তি আমি নবীর উপরে 100 বার দরুদ পড়বে, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি, মহান আল্লাহ তার দুই চোখের মাঝে কপালের এই জায়গায় 3টা লাইন তিনি নিজের হাতে লেখা দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জায়গাতে 3 লাইন লেখা দিবেন। সুবহানাল্লাহ। কোন আমার আল্লাহ যে কি লিখবেন, এটা শুধু লেখার জন্য না, ফেরেশতাদেরকে বোঝানোর জন্য।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা চিনে রাখিস, আমি নিজের হাতে 3টা লাইন লেখা দিয়ে দিলাম। কাতাবাল্লাহু বাইনা আইনাইহি, আল্লাহ নিজে লেখা দিবেন। কিভাবে লিখবেন আল্লাহ ভালো জানেন। কয় লাইন লিখবেন?
3 লাইন।
কয়বার দরুদ পড়লে?
100 বার। তিন লাইনে কি কি আছে কইতাম নি। তাহলে কবরের আযাবের কারণ কয়টা?
দুইটা।
দুইটা। কবরের মধ্যে যে চিৎকার চেঁচামেচি নবী শুনছিলেন, আযাব হইতেছিল, কয় কারণে হইতেছিল?
দুই কারণে।
এটি কইছি?
না।
কইছি না। এখন 100 বার দুরুদের কথা বললাম। 100 বার যদি দুরুদ পড়তে পারেন, আমরা সান কবাইলা ও সব সব করবো স্বর্ণাক্ষরে তিনটা লাইন। কয়টা লাইন?
তিনটা।
মান সাল্লা আলাইয়া মিআতান সাল্লাল্লাহু কাতাবাল্লাহু বাইনা আইনাই। নবী বলেন, যে ব্যক্তি আমার উপরে 100 বার দরুদ পড়বে, কিতাব থেকে বলছি কিন্তু, এই মৌলানা সাহেব, আত-তারগীব আত-তারহিব 2570, হাদিস নাম্বার কত? হ্যাঁ, 2570 নম্বর হাদিস। যে হাদিসের সনদ এর বর্ণনাকারীদের মধ্যে কোনো জারাহ পাওয়া গেছে বলে মুহাদ্দিসিনগণ বলেন নাই, তারা বলেছেন এরকম কোনো ত্রুটি পাওয়া যায় নাই, তাহকিক চলমান। তার মানে এই হাদিসটা ঠিক আছে, ঠিক আছে বিধায় তো আমি বলতেছি, কিছু যাচাই না করে তো আর বলতেছি না। যে তিনটা লাইন লেখা থাকবে, এর মধ্যে প্রথম আল্লাহ পরিচয় দিয়ে দিবে ফেরেশতাদেরকে, এই ফেরেশতারা, বারাআতুম মিনান নিফাক। এক নাম্বার হলো আমার এই বান্দা আব্দুল গনি, আমি প্রথম সার্টিফিকেট তারে দিলাম, তার মধ্যে কোনো মুনাফিকি নাই, মুনাফিকি নাই, নেফাকি নাই, তার মধ্যে মুনাফিকের কোনো লক্ষণ নাই। সুবহানাল্লাহ। ফেরেশতারা চিন্তা লাগবো এই লোকটার ভিতরে কোনো মুনাফিকি নাই। ফেরেশতারা চিন্তা রাখবো, তখন আল্লাহ চিনিয়ে দিয়ে রাখবো, ফেরেশতারা কইব তার ইজ্জত করণ লাগবো, তার মধ্যে মুনাফিকি নাই। আর যার মধ্যে মুনাফিকি আছে সে তো জাহান্নামের সর্বনিকৃষ্টতম জায়গায় যাইব। এটা তো আপনারা সবাই জানেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এরকম মুনাফিক আমাদের সমাজে অভাব নাই যারা জাহান্নামের নিকৃষ্টতম জায়গায় যাবে। মুনাফিকের সংজ্ঞা কোরআন হাদিসে তো আছে। ওই আমি কিন্তু একটা সংজ্ঞা আগে পরে দিতাম মুনাফিকের সংজ্ঞা, আপনারা জানেননি। এটা কি? যার কাছে সব ঠিক তার নাম মুনাফিক, যার কাছে সব ঠিক তার নাম, এটা সেদিন কয়ে থুয়ে গেছি, আজকে আবার যে কেড়ে কইতাছি এটার কারণ আছে তো কর। আমি কি এমনি এমনি কই নাকি? আমি আপনাদের এলাকার মানুষের রগে রগে ঢুকে গেছি কেন মোটামুটি, কারে না চিনি, কোন এলাকায় কি তাসির আছে কোনটা আমি না জানি, মোটামুটি তো সবাই আমার জানা আছে, ঠিক না? এই জন্য আবারও রিপিট করতেছি আর কি, যার কাছে সব ঠিক তার নাম মুনাফিক। তার মানে ওয়াজ মাহফিলে আসলে ঠিকই আছে, গানও গেলে কয়টাও ঠিক, যাত্রা গেলে কয়টাও ঠিক, দেশীয় সংস্কৃতি ঠিক আছে না, পালা গান কয়টাও ঠিক, নাট্য মঞ্চ কয়টাও ঠিক, মসজিদে গেলে কহ এটা আল্লাহর ঘর পবিত্র ঘর এটাও ঠিক, মন্দিরে গেলে কহ এটাও তো ঠিক। ওই তারা যারা আছে এরা কি ভুল পথে আছে নাকি? এরপরে মাজারে গেলে উরুসে গেলে কহ এটাও ঠিক। মানে যেখানে যায় যেখানে যায় যেটার কাছে যায় এটাও ঠিক। যার কাছে সব ঠিক তার নাম মুনাফিক।
মুনাফিক।
আর মুমিনের কাছে ঠিকটাও ঠিক, বেঠিকটা বেঠিক, সত্যটা সত্য, মিথ্যাটা মিথ্যা, সাদাটা সাদা, কালাটা কালা, এর নাম হলো মুমিন। আর মুনাফিকের কাছে যা আছে সব সমানে ঠিক। এই জন্য আমি বলি যার কাছে সব ঠিক তার নাম মুনাফিক।
মুনাফিক।
এরকম মুনাফিক আসেনি। ওয়াজে আইলে খুব সুন্দর একটা বয়ান দেয়, ওয়াজ ঠিক, গান গেলে দেশীয় সংস্কৃতি এটা রক্ষা করুন লাগবো, এটাও ঠিক। কথা বলছেন না? যাত্রার পালা গানের মধ্যে গেলে যাত্রাতে গেলে এটাও ঠিক, দেশীয় সংস্কৃতি এটাও রাখুন লাগবো। মাজারে গেলে নাচানাচিত গেলে এটাও ঠিক, নামাজ আইলে এটাও ঠিক, বুঝেন না? জুয়ার আসরে গেলে এটাও ঠিক, এবং গাঞ্জার আসরে গেলে এটাও ঠিক। আসেনি এরকম মুমিন?
আছে।
মুমিন না মুনাফিক?
মুনাফিক।
হ্যাঁ আছে, অভাব নেই। বুঝিও আপনি বুঝে লাইছেন, ধরে লাইছেন, এরকম লোকের অভাব নাই, অভাব। এটা আমি বুঝাইয়া বলার জন্য মামু ভাইদের একটা গল্প 4-5 বছর আগে বেশি বেশি কইতাম আর দৌড়ানিও খাইতাম। দৌড়াইছেন মোটামুটি কম দৌড়াইছেন না তো আপনারা, আমাদের কম দৌড়াইছেন, সিফা সাফা দিয়ে হমানে দৌড়াইছেন, গাড়ি দিয়ে হুন্ডা দিয়ে সিফা সাফা দিয়ে দৌড়ছি আর ওয়াজ করছি। এ অনেক দৌড়াইবেন নাকি? আচ্ছা সাহস থাকলে দৌড়াইন। এবার দৌড়ানি খাওয়ান লাগবো আমার দৌড়াইতে গেলে। পরশুদিন একটারে এই যে মানিক খালি এনো আইসে, আগের মতো আবার আইসে, ওরা আহেন এসব কথাবার্তা দেন আমার একদিন আমি কথা কমবো, আমি এক সেকেন্ড না, আমি কথা কমবো, আমার কথা বলার আগ পর্যন্ত কেউ কথা বলতে পারবে না, আপনি যত বড় শ্যাডো হন। একদম বুলেটের মতো জানগা, বুলেটের মতো সরাইয়া দিছি, বুলেটের মতো সরাইয়া দিছি মানিক খালিতে। ওই দিন আপনাদের এদিকে মুজরাই মাগরিব করে বয়ান করে গেছিলাম গা, হেন বুলেটের মতো সরাইয়া দিয়ে দিছি। এবার আর দৌড়াই থাকতেন না, দৌড়ানি খাওয়ান লাগবো, বুঝ লইয়েন, বুঝ লইয়েন কিন্তু। মাশাআল্লাহ, এরা দিয়ে আমার পক্ষেই দেয় আল্লাহ। আর দৌড়াইতে গেলে এটা তো মহব্বতই করবো মাশাআল্লাহ। মজা করার জন্য কইলাম, জানি আপনারা আর দৌড়াইতেন না, আমাদের যা দৌড়াইবার আগেই দৌড়াইলে। মহব্বতের কথাটা কইয়ে দেখলাম আর কি যে আপনারা কি কইন, যে আসলে মহব্বত করেন কিনা। মামু ভাগনার গল্পটা কইলে মুনাফিক সহজে বোঝা যায়।
আল্লাহ কিন্তু কোরআনে বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিক তো তারা মুমিনদের কাছে গেলে বলে তোমাদের লগে আসি, আর কাফেরদের সঙ্গে গেলে শয়তান বন্ধুদের কাছে গেলে বলে যে মুমিনদের সাথে ঠাট্টা করছি। এরকম লোকজন যার কাছে সব ঠিক তার কাছে মুনাফিক, তার নাম মুনাফিক। মুমিনের কাছে গেলে ঠিক, কাফেরের কাছে গেলেও ঠিক, ওয়াজও ঠিক, গান বাজনাও ঠিক। মামু বাইকনার গল্পটা কয়ে লই, বাইকনা কয় মামু ও কি রে বাইকনা, তো বাজারে গেছিলাম তো। কই বাইকনা তুই বাজারে যাইতে না তো কই যাবি? মাঝে মধ্যে বাজারে যাওয়ার লাগে না, তুই যাবি এটা ঠিক। কমামো খালিয়া গেছি না, একটা লাউ লইয়ে গেছিলাম। কহ বেড়া গাছে লাউ ধরছে, লাউ কি বেড়া এত ফালাবি নাকি, তুই একটা লাউ লইয়ে যাবি, এটাও ঠিক। কি এটাও ঠিক। কমামো পরে লাউটার দাম আঁকাইছি 5 টাকা। কহ 5 টাকা তো লাউ, বালা লাউ যেহেতু 5 টাকা তো এটার দাম হইতেই পারে। কমামো পরে পুলিশে আইসে দাম, লাউয়ের দাম বলে তো কহ পরে আইতো না তোর লাউয়ের দাম কইতো না। কমামায় দাম কয় কম, 2 টাকা বা 3 টাকা। কত বেড়া 3 টাকা কইতো না, একটা লাউ কি মানুষ 5 টাকা দিয়ে নিব? মানে এটাও ঠিক, 5 টাকা চাইছিল এটাও ঠিক, 3 টাকা পুলিশে কইছেন এটাও ঠিক। কমামা আমি পরে পুলিশের লাউটা দিলাম না। কবাটা তোর ইচ্ছা, তোর লাউর কি দাম আছে না, তুই দিতে দিবি কে রে, এটাও ঠিক। কমামা পরে পুলিশে তো আমার মারলো ধরে একটা থাপ্পড়। ক তোর থাপ্পড় দিত না বেড়া, তোর কত বড় সাহস, পুলিশে লাউ চাইছে তুই লাউটা দিলি না, তার মানে এটাও ঠিক।
এটা ঠিক, এটা ঠিক।
ক মামা পরে পুলিশে থাপ্পড় মারছে, পরে আমিও ঘুরে মারছি আর একটা থাপ্পড়। কো বেড়া থাপ্পড় দিতে না, তুই কি বেড়া কম নাকি, তোর হাতে শক্তি আছে না, মানে এটাও ঠিক। কমামায় পরে পুলিশে তো আমার দৌড়া লয়ে গেল গা থানায়। কনি তো না, তোর কত বড় সাহস, তুই পুলিশের থাপ্পড় দিছস, এটাও ঠিক। কমামায় কফরে কি কফরে আমি তো ছুটে আইছি, আইতিনে বেড়া দেখতে কোনো বাইক না কার কি বুঝলে। এই পর্যন্ত যা বলছে সবই ঠিক, ঠিক আছে না?
সবই ঠিক।
থাপ্পড় খাইছে এটাও ঠিক, কাপড় দিছে এটাও ঠিক, দাম বেশি চাইছে এটাও ঠিক, কম কইছে এটাও ঠিক, লাউ লইয়া গেছে এটাও ঠিক, কথা মানে যা বলছে সব ঠিক। এইরকম মুনাফিক মার্কা মুসলমান, এর কাছে মাহফিলও ঠিক, গানও ঠিক। ইদানিং দেখবেন শীতের দিন কিছু মুনাফিক তীর তীরায় তীর তীরায় যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব, গান গাওয়াইব। হে আবার মাহফিলে এসে দেখবেন সুন্দর করে বয়ান দেওয়ার চেষ্টা করব, মসজিদে এসে বয়ান দেওয়ার চেষ্টা করব, আবার গানের মজলিসে গিয়ে গান গাওয়ার চেষ্টা করব, আবার এই গানের প্রমোট করার চেষ্টা করব, টাকা নিজেও দিব, মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে আইন না, গায়িকারে আইন না গাওয়াইব। এবার আনলে আনতারবো, তবে ফাইটতে যায় ফাইটতে যায় রে, আর পাইতো না। এটা বাঘ না, এটা তো ধরে লেছে, এটা বলে কট শুনছি ধরা গেছে, এটা ফাইটতে যায় ফাইটতে যায়। যেটা ওই যে ফেরি করে যে কারেন্ট বিক্রি করতো, মাথার মধ্যে পূজা দিয়ে যে কারেন্ট দিত মানুষের, এটা বাঘ যে না, আমি শুনছি ধরা খাইছে বলে। যাক খাইলে খাইছে, ধরা খাওয়া দরকার আছে এগুলোর, এটা রে আর পাইতো না। সাবধান বাবা, আমি হাসাইতেছি, হাসানোর জন্য না। আপনাকে যদি সত্যিকার মুমিন হতে হয়, আপনার মুনাফিকি ছাড়তে হবে, আপনাকে মাহফিলের পক্ষেই থাকা লাগবে, মসজিদের পক্ষেই থাকা লাগবে, ইসলামের পক্ষেই থাকা লাগবে, আপনার অপসংস্কৃতির পক্ষে আপনার যাওয়া যাবে না। এদিকে আমাদের সাথে এসে বলেন যে সব ঠিক আছে, আবার তলে তলে গানের আয়োজন করবেন, বাজনার আয়োজন করবেন, যাত্রা পালাগানের ব্যবস্থা করবেন, আপনি তো মুনাফিক। এদিকে এসে মুমিনদের সাথে মুমিনের কথা বলুন, আর তাদের কাছে গিয়ে তাদের কথা বলুন। আপনি মনে রাখবেন, মুনাফিকের ঠিকানা হইল জাহান্নামের সর্বনিকৃষ্টতম জায়গা।
ঠিক।
বিষয়টা ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মুনাফিক ঠিক হয়ে যাবো, আজকের ওয়াজে ঠিক হয়ে যাবো। আচ্ছা, আপনাদের লগে আমার কোনো দুশ্মনী আছে?
না।
কারো ভিতরে যদি গানের একটা বীজ থাকতে থাকে তো করে ছেড়ে দেবে। আপনার লগে আমার ভালোবাসা আছে দেখে তো আপনার বুঝাইতেছি, পরিষ্কার করবার লাগে, অপারেশন করবার লাগে। উল্টা বুঝা তো লাভ নাই, উল্টা কেড়ে বুঝবেন? আপনারা আমার জমির ধান কাটতে লইয়েছেন, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে গিয়ে আপনি কোনো আঘাত করছেন, আপনি আমার রিজিকে আঘাত করছেন, আপনার লগে আমার দুশ্মনীটা কেন থাকতো বলেন তো দেখি? আল্লাহর কসম, আল্লাহর সাক্ষী রেখে বলি, একটা মুসলমানের সাথে আমার কোনো দুশ্মনী নাই। আমি খুঁচাইতেছি, গাওয়াইতাছি, গাওয়াইয়া মুনাফিকিরা বাইর কইরা ভিতরটা পরিষ্কার করে দিয়া মুমিনের খাতায় নাম ওঠানোর জন্য। আমি কি বুঝাইতে পারছি কথাগুলো? অতএব কেউ মাইন্ড করবেন না। এরা মাঝে মধ্যে ভুল বুঝতো, বিদায় নাচানাচি করতো, এটি বুঝছে না, এটি রক্ত গরম আছিল তো, এই রক্ত গরম কিছু হইলে লাভ দেখা দিয়ে মাইকে টান মারছে, হুজুর এটা বন্ধ করেন, এটা করেন, যেত না, বুঝছে না, এটি বেয়াক্কলের দল, ভিতরে ছিল অহংকার, এই কারণে এই কাজগুলো করছে। তখনও যে আমরা তাদেরকে বলছি, দুশ্মনী করার জন্য বলছি না হেদায়েতের জন্য বলছি? আজকে যদি আমরা কথাটি শুনতো, তাইলে কি বাড়ি গাড়ি এই সমিল রাইস মিল ইটা ফালাইতে বাগন লাগলো হইলে?
হেদায়েতের জন্য।
বাগন লাগলো না হইলে বাড়িতেই থাকতে পারতো, নিরাপদে থাকতে পারতো। আমরা তো ভালোর জন্যই বলছিলাম, তারা ভালোটারে ভালোভাবে
নিচে না।
বুঝে নাই। পার্সোনাল কোনো দুশ্মনী তো এদের সাথে কখনো আমাদের ছিল না, থাকবেও না। আমি তো কসম করেই বললাম, কারোর সাথে কোনো ব্যক্তিগত দুশ্মনী নাই, এখনো নাই, তখনও ছিল না। 100 বার দুরূদ পড়লে কয় লাইন লেখা থাকবো কপালে? আব্দুল গনি সাহেব হুজুরে 3 লাইন।
তিন লাইন।
1 নম্বর লেখা থাকবো সে মুনাফিকি থেকে মুক্ত। কি লেখা থাকবো? মুনাফিকি থেকে মুক্ত। 2 নম্বর লাইনে লেখা থাকবো বারাতুম মিনান নার। কয়শো বার দুরূদ পড়লে?
100 বার।
হ্যাঁ, 100 বার। 2 নম্বর লাইনে কি লেখা থাকবো? বারাতুম মিনান নার। আল্লাহ লেখা দিয়া কইব, এ ফেরেশতারা, আমার এই বান্দা কিন্তু জাহান্নামে যাইতো না, তার জাহান্নাম থেকে মুক্তি নিশ্চিত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যাইতো না। লাইন কয়টা হইল?
দুইটা।
3 নম্বর লাইন, ও আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা মা।